তো গাইস, বাটির মধ্যে আলু সিদ্ধ রয়েছে, এর মধ্যে পেঁয়াজ কুচি, শসা কুচি দেয়া হচ্ছে। মিক্স করা হচ্ছে। এরপরে ছোলা মটর, তারপর ছোলা, তারপরে চানাচুর, তারপর সেও ভাজা, তারপরে কাঁচা লঙ্কা, তারপরে একটু নুন, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এরপর সস দিয়ে মিক্সড করা হবে। এরপর সব কটা বাটির মধ্যে সাজানো আছে, সবাকারি ভাগ করা আছে, দেখতে পাচ্ছ। এরপর আমরা খাওয়া আরম্ভ করব। ঠাকুমা, বুনি, কাকিমা খাচ্ছে, কাকাও খাচ্ছে। এই যে মা খাবে না, তুলে নিয়ে শুধু ফিফি করে হাসবে। এই যে হাসছে। ভাই আরম্ভ করছে, মুখে দিয়ে দিয়েছে, যা। বুনিও খাবে, এই যে। এবার আমি খাবো। Thanks for watching video.